নমস্কার বন্ধুরা, ঠাকুরঘর থেকে এসে রান্নাবান্না শুরু করে দিব, সে প্রস্তুতি নিচ্ছি বন্ধুরা। এদিকে মূলাগুলো সিদ্ধ বসিয়ে দিলাম, এখানে 2 কেজি মূলা আছে, মূলাগুলো সিদ্ধ হচ্ছে। এখানে ডালটা সম্বার হয়ে গেছে, মানে ফোড়ন দিয়ে ফেলছি আর কি। এখানে নান রুটির জন্য ডোটা মেখে রেখেছি, আস্তে আস্তে ফুলতেছে। আর এদিকে না চিকেনটা আছে, চিকেনের সাথে নুন, গোলমরিচ, কালো গোলমরিচ আর একটু লেবু দিয়ে রেখেছি। আর এদিকে পিষে নিব রসুন, আদা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এদিকে মামুনি আমার জন্য, ও শ্বশুরের জন্য রেখেছে, ওগুলো শ্বশুরে খেয়ে গেছে, আমারটা রয়ে গেছে আর কি। রসুন, জল আর এদিকে লাল চা। লাল চা বলতে এটা মশলার চা বন্ধুরা, অনেক রকমের মশলা দিয়ে চাটা তৈরি হয়, ওই চাটা খালি পেটে খাই আর কি, ওইটা খেয়ে নিব। তো এ নিয়ে বন্ধুরা সকালটা শুরু হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা জলখাবারের জন্য বন্ধুরা নান রুটির সাথে একটা চিকেন হবে আর কি। চিকেনের সাথে আমি কালো গোলমরিচ, নুন আর একটু লেবু দিয়ে রেখেছি। এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। আর এদিক শিলপাটায় এই মশলাগুলো আছে, এগুলো বেটে নেব। চিকেন ম্যারিনেট করে রেখেছি, মনে হয় 10-15 মিনিট হয়ে গেছে। এখানে একটা এলাচ ফোড়ন দিয়ে আমি চিকেনগুলো এখন এখানে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ঢাকাটা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রাখবো। তো বন্ধুরা, এবার আমি মশলার সাথে নুন স্বাদ মতো আর একটু চিনি দিয়ে দিলাম। এখানে কোনো লঙ্কা বা হলুদ কিছুই যাবে না। এবার চিকেনগুলো তুলে নিব, মশলাটা কষিয়ে নিব। চিকেনটা ছেড়ে দিলাম। আর এদিকে দুধ পাউডারের কর্নফ্লাওয়ারটা গুলে ছেড়ে দিব। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, তাহলে সবুজ হয়ে যাবে। আমার এখানে ভাজির তেলটা পড়ছে তো, ওই জন্য একটু হলুদ কালার দেখা যাচ্ছে আর কি, নইলে সাদাই হয়তো। তারপরে নেড়ে চেড়ে বলক আসলে নামিয়ে নেব। এই চিকেনটা দিয়ে পরোটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, তেমন কোনো মশলাই নেই, তারপরেও খেতে কিন্তু চমৎকার। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার ঢাকার নিচে কিছুক্ষণ রেখে দিব, চুলাটা বন্ধ করে দিব, তারপরে নামাবো, তখনই দেখাবো বন্ধুরা। বন্ধুরা, চিকেনটা নামিয়ে নিলাম। চিকেনটা নামানোর পরে দেখাচ্ছি বন্ধুরা, আস্তে আস্তে তেলটা বেশি উঠতেছে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এবার আমি মূলাগুলা কষলে নিব আর কি। কিছুটা কষলে নিয়েছি, দেখুন না সিদ্ধ হওয়ার পরে মূলাগুলো কত নরম হয়ে গেছে না, কষলে তো খুব সুবিধা। আর গ্রেটার দিয়ে এত মূলা গ্রেট করা সম্ভব না বন্ধুরা, মূলা হবে বডি, তো বডির জন্য আমি এভাবে একবারে মুট করে কষলে কষলে তারপরে ইয়ে করে নিব আর কি। আর তখন তো ডালটা সোমবার করে রেখে দিয়েছি, এখন ডালটা বলক এনে তারপরে রাখবো। এই তো বন্ধুরা, নান রুটির ডোটাকে মেখে একটা পলিথিনে ঢুকিয়ে রাখছি আর কি। এখন দেখুন না যে এটা ফুলে একবারে টইটুম্বুর হয়ে গেছে।
এবার বন্ধুরা এটাকে একটু মতে নিব, মতে নিয়ে তারপরে ডোগুলো বানিয়ে নিব আর কি, বানিয়ে রুটিটা করে নিব। তো বন্ধুরা একটা তাওয়াতে দিলাম, আরেকটা করে রেখেছি। এভাবে রুটিগুলো করে নিচ্ছি বন্ধুরা। সকালবেলা তো একটু তাড়াহুড়োটা বেশি পড়ে তো বন্ধুরা, ওই জন্য একটু তাড়াহুড়া করি আর কি। খাওয়া টাওয়া দেওয়া হয়ে গেছে, এবার শুধু নিজের জন্য করতেছি। তো এখন আর অত তাড়া নাই, নিজের জন্য আস্তে সুস্থ করতেছি আর কি নান রুটিটা। আর এদিকে বন্ধুরা চাটা হচ্ছে, চায়ের কালারটা যা হচ্ছে না দারুণ হচ্ছে। তো বন্ধুরা আমারটা একটু কম ফুলছে, বলুন তো বন্ধুরা আমারটা কি কম ফোলা উচিত ছিল? এবার নামিয়ে আনি। পড়ে যাচ্ছিস কেন রে বাবা? এই সকালের এক কাপ চা বলে দে দিনটা কত ভালো যাবে। এই তো বন্ধুরা সকালবেলা জলখাবারটা আমি নিয়ে নিলাম আমার জন্য আর কি এটা। আর এখানে আমি মনে করলাম যে রান্না করে বসে খেয়ে ফেলবো, কিন্তু আপনাদের মেসোমশাই না খুব রাগ করবে রান্না করে বসে খেলে, ওনার সামনে গিয়ে খেতে হবে আর কি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা সকালবেলা জলখাবারটা শেষ করে দুপুরবেলা রান্নাতে চলে আসলাম আর কি। তো দুপুরবেলা রান্নার ডালটা তো আগে হয়ে গেছে বন্ধুরা। এবার মাছটা রান্না করব, সাথে মূলা বড়ি করব। মূলাগুলোকে সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে ওই যে কষলে একটু ব্লেন্ডার করে রেখেছি আর কি, ব্লেন্ডার করে জলটা ফেলে দিয়েছি। ওইভাবে এখন রান্নাটা শুরু করবো আর কি। আর মূলার ভিতরে বন্ধুরা নুন, চিনি, একটু লঙ্কার গুঁড়া, হলুদ দিয়ে রেখেছি। কাজটা একটু মানে গোছায় রাখলে না রান্না করতে খুব ভালো লাগে। তারপর মাছের ভিতরে আমি একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি আর কি। আর মাছের জন্য এখানে আদা জিরা বাটাটা আছে, এটা শিলপাটায় বেটে রেখেছি। তো এবার রান্নাটা শুরু করি বন্ধুরা। এই বাটা বুটিগুলো কিন্তু আমি নিজে হাতে করি, কারণ আমি ওই অন্য কারো ঘরে দিয়ে বাটাটা করাই না, আমার ভালো লাগে না আর কি। তো এদিকে আমি লঙ্কাটা দিয়ে দিলাম, মূলা বটির জন্য লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে রাখবো। তারপরে এখানে তেজপাতা দিয়ে দিব আর মেথি ফোড়ন দিয়ে দিব। আপনারা কীভাবে করেন বন্ধুরা জানাবেন বন্ধুরা। তারপরে এই যে মাছের কিছু কাটা আছে, মাছের এই অংশটা আর কি, তো এগুলো ছেড়ে দেবো। এই তো বন্ধুরা মাছগুলো যখন ভাজা হয়ে গেছে না, এবার নুন হলুদ লঙ্কা চিনি সব দেওয়া মূলাটা আমি এখানে ছেড়ে দিলাম। আর এভাবে বন্ধুরা আপনারাও রান্না করে দেখতে পারেন, রান্না করতে আর কোনো বিরক্তি লাগবে না। এবার এটাকে নেড়ে ছেড়ে তারপরে ইয়া করে শুকিয়ে নিব আর কি। শুকিয়ে নিলে রান্নাটা শেষ, ধনিয়া কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব আর কাটাগুলা বেছে ফেলে দিব আর কি। আর বন্ধুরা মাছের দিকটা দেখুন, তেলটা তো বসিয়ে দিলাম বন্ধুরা। তেলটা বসিয়ে এবার আমি ওই যে নুন হলুদ মাখা মাছটা আর কি, এখানে তেলও দেওয়া আছে, তারপরে তেজপাতাও দেওয়া আছে, নুন হলুদ মাখা মাছটা ভেজে নেব। কিন্তু বন্ধুরা এটা কি মাছ সেটাই বলা হয়নি, আসল কথাটাই বলা হয়নি। আজকে কিন্তু বন্ধুরা ওই যে কোরাল মাছটা রান্না করতেছি আর কি।
আমার বন্ধুরা মনে হয় জানেন যে এই মাছটা না ভাজার সময় পাটে পাটে খুলে যায়, আর না ভাজা ছাড়া উপায় নেই বন্ধুরা। আমার ঘরে এই মাছটা ভাজা ছাড়া খায় না। আপনারা তো বলবেন যে আপনি ভাজতেছেন কেন, ভাজতে আমাকে হবে বন্ধুরা। এই যে দেখুন না খুলে যাচ্ছে, আমার দেখাইতে হতো এদিক সেদিক হচ্ছে বন্ধুরা। আমি তো ওই যে এক হাতে ধরে এক হাতে দেখাই আর কি। আর এখানে নুন, হলুদ, লঙ্কা আর জিরা আদা বাটাটা আছে, এগুলাকে গুলে নিব আর কি। মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম, সবগুলো গোটা গোটায় উঠালাম কিন্তু। তারপরে মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথি ফোড়ন দিয়ে মেথির ফুটার অপেক্ষা করবো না, এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসতেছে। মাছের সাথে কাঁচা লঙ্কাও ছেড়ে দিলাম। এবার ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। এই তো বন্ধুরা, মূলা বড়িটাও হচ্ছে এদিকে। আর যতটুকু পারছি অতটুকু কাটাটা বেছে নিয়েছি আর কি। আর দেখাইতে হয়তো এদিক সেদিক হয় বন্ধুরা, ওই যে আমি এক হাতে ধরে এক হাতে কাজ করি তো, ওই জন্যে এদিক সেদিক হয় আর কি। আমি স্ট্যান্ডে রেখে কাজ করতে পারি না, তাই ওইভাবে করে নিই আর কি। আর এই তরকারিটা কিন্তু একটু ঝালটা বেশি দিয়েছি, কারণ এর তরকারিটা মাছের তরকারিটা আর কি, কোরাল মাছে একটু ঝাল বেশি হইলে খেতে ভালো লাগে। আর বন্ধুরা, এই মূলা বটিটা না ইচা মাছ দিয়ে করলে না দারুণ হয়। আপনারা কি বলেন জানি না, আমরা তো নোয়াখালীর ভাষাতে ইচা মাছটাই বলি তো, তাই মুখে চলে আসছে বলে দিলাম। তো ইচা মাছ দিয়ে করলে না দারুণ লাগে খেতে। এই যে নেড়ে চেড়ে শুধু জলটা শুকাবো, জলটা যখন শুকিয়ে যাবে, তেলটা যখন একটু সাইডে দিয়ে ইয়ে হবে তখন নামিয়ে নিব আর কি। আর এদিকে তো বন্ধুরা ওই যে কোরাল মাছটা হচ্ছে। তো বন্ধুরা এবার কোরাল মাছটা হয়ে আসছে আর কি। কোরাল মাছটা হয়ে আসার পরে এবার ধনিয়া পাতাটা ছড়িয়ে দিব। দাদুভাই আসছে স্নান করানোর জন্য। তারপরে আর মূলা বড়িটা এদিকে দেখতেছি বন্ধুরা, মাছ রান্নাটা হয়ে আসছে বন্ধুরা, একটু পরে নামিয়ে নিব। আর মামনি এদিক দিয়ে কাজ করতেছে, তাই একটু আওয়াজ হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা বলতে ভুলে গেলাম, আমার ছেলে আবার কোরাল মাছ খায় না, ছেলের জন্য দুই টুকরা রুই মাছ দিয়েছি। আপনারা তো আবার বলবেন যে রুই মাছ রান্না করি কোরাল মাছের কথা বলছি কেন। এই তো বন্ধুরা মাছটা নামিয়ে নিলাম। দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে না মাছটা, খেতে কিন্তু ততটা টেস্ট হবে বন্ধুরা। আপনারা ওইভাবে রান্না করে দেখতে পারেন বন্ধুরা, রসুন পেঁয়াজ ছাড়া আর কি। বন্ধুরা এই যে মূলা বড়িটা করতেছি না, মূলা বড়ির সাথে ওই যে লঙ্কাটা ভেজেছি, দুইটা লঙ্কাকে আমি এখানে কষলে দিয়েছি, সাথে কাঁচা লঙ্কাটা আছে আর কি। আমি ডুলতেছি, আমার মোবাইলটাও ডুলতেছে, কি করার আছে বলুন তো বন্ধুরা। আমি তো এক হাতে মোবাইল ধরি, এটা বারবারই বলি আর কি। আর আমার বড় ভিডিওটা আমি 9টা বাজে সাড়ে নটার পরে আর কি, 9টার পরে হয়তো 9টা 10 বা 5 মিনিট শেষ হয়ে যায় আর কি, ওই টাইমে সারি। যদি আপনাদের কারো ইচ্ছা হয় আর কি দেখে নেবেন, বড় ভিডিওতে সব কিছুই থাকে। এবার রান্নাটা শেষ বন্ধুরা, নামিয়ে নেব।
এই তো বন্ধুরা, নামিয়ে নিলাম, দুই ভাগে নামিয়ে নিলাম আর কি। তো নমস্কার বন্ধুরা, এর সাথে সাথে আমার রান্না পুরাটাই শেষ হয়ে গেছে। এতে মূলা বডি আছে, তারপরে মাছ আছে, ডাইল আছে, এটা নিয়ে আজকে পুরো রান্নাটা শেষ হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব।